রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদেরকে আমি যেই গাইডলাইনটা দিলাম, এইটা যদি তোমরা ফলো করো, এইটা যদি তোমরা ফলো করো, দুনিয়া এবং আখিরাতে তোমরা নাজাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, যেই কোরআনটা তোমাদেরকে দিলাম, এই কোরআনটা যদি তোমাদের জীবনের সাথে মিলাইয়া চলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা উদ্যান ওয়াকফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, কারণ আমরা রাব্বুল আলামিন মুসলমানদেরকে সৃষ্টি করে তার জন্য গাইডলাইন দিয়েছেন। এই জীবন বিদায়ী কমপ্লিট কোড অফ লাইফ দিয়ে যদি আমরা আমাদের জীবনটা সাজাতে পারি বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সরাসরি যাইতে পারবো। ও প্রাণের বন্ধুরা, আমরা মনে করি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে বলেছেন, বান্দারে, আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি উদ্দেশ্য নিয়া। আজকে আমাদের মর্যাদাগুলো আমরা কেন হারালাম? এই ভারত বংশ, এই ভারত এই ভারত আমরা মুসলমানরা শাসন করেছিলাম। শীষ মিনার, কুতুব মিনার, বড় বড় স্থাপত্যগুলো আমরাই বানাইছিলাম রে মুসলমান। চোখের মধ্যে যেই ছানি অপারেশন করে, আল্লাহর বান্দারা টুপি মাথা দিয়া, পাগড়ি মাথা দিয়া সর্বপ্রথম এই চোখের অপারেশন করে বিশ্বের বড় বড় ডাক্তারদেরকে তাক লাগিয়ে দিয়েছিলেন। আজকে আমাদের অবস্থান কোথায়? এই জন্য আমি মাঝে সাঝে বলি, ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, বিশ্ব আবার ভরে গেছে মুসলমানদের লাশে। ওরে মুসলিম, ওরে মুসলিম তুই আজও কেন বসে? মসজিদের এই কোনায় বসে তাসবিহ নিয়ে হাতে, মনে মনে ভাবছো তুমি, মনে মনে ভাবছো তুমি, কে যাবে জান্নাতে? ওরে মুসলিম তুমি আছো কেন বসে? তো আমার কথা তো আমি আলোচনা শেষ শুরুই করতে পারলাম না, তা দিয়ে শেষ করতে বলতেছে। এখন আজান দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা নামাজের জন্য প্রস্তুতি নেন।